পুরো মধ্যপ্রাচ্য জুড়ে পাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শুরুতেই শিরোনাম আইআরজিসি প্রধানের ঘোষণা সিরিয়া মুক্ত হবে এবং ইহুদিবাদীদের সেখানে কবর হবে পরে জানাব ইরানের বিরুদ্ধে এবার হার্ডলাইনে ট্রাম্প চালাতে পারে হামলাও এদিকে সিরিয়ার পুরো প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে ইসরায়েল আল মায়াদিনের প্রতিবেদন জানাবো বিশ্বের সামরিক ড্রোনের বাজার ত্রস্কের দখলে এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের সঙ্গে নতুন করে সংঘাত চায় না সিরিয়া এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সিরিয়া মুক্ত হবে এবং ইহুদিবাদীদের সেখানে কবর হবে আইআরজিসি প্রধানের ঘোষণা ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি বলেছে পরিণতিতে সিরিয়া বিদেশি থেকে মুক্ত হবে এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় জেনারেল সালামি এই ঘোষণা দেন তিনি বলেন ক্ষোধার্থ নেক্রের মতো বিদেশি শক্তিগুলো আজ সিরিয়াকে সিরে টুকরো টুকরো করতে চাইছে দেশটির দক্ষিণ অঞ্চলে তৎপর রয়েছে ইহুদিবাদীরা এবং উত্তর ও ও পূর্ব অঞ্চলে অন্যরা জেনারেল সালামি বলেন ইহুদিবাদীরা দামেস্কের পরিবারগুলোর ভিতরে খালি চোখে দেখতে পাচ্ছে এটি সত্যিই অসহনীয় আমাদের দৃঢ়ভাবে দাঁড়াতে হবে যেমন আমাদের প্রিয় নেতা বলেছেন আল্লাহর রহমতে সিরিয়াতার শক্তিশালী এবং অভিজ্ঞ যুবকদের হাতে মুক্ত হবে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামিনী চলতি সপ্তাহে ভবিষ্যাদানি করেছেন যে সিরিয়ার যুবকরা অবশেষে তাদের দেশকে দখলদারিত্ব থেকে মুক্ত করবে ওই বক্তব্যে সর্বোচ্চ নেতা বলেন সিরিয়ার তরুণরা জেগে উঠবে প্রতিরোধ করবে ত্যাগ স্বীকার করবে এবং ইরাকের মতো পরিস্থিতি কাটিয়ে উঠবে এটা ঘটবে এ নিয়ে কোনো সন্দেহ করবেন না জেনারেল সালামি হুশিয়ার উচ্চারণ করে বলেন ইহুদিবাদীদেরকে সিরিয়ায় তাদের অবৈধ কর্মকাণ্ডের জন্য চরামূল্য দিতে হবে তাদের এই ভূমিতে কবর দেওয়া হবে তবে এর জন্য কিছু সময় লাগবে আইআরজিসি প্রধান কমান্ডার আরও বলেন ইরানের সামরিক উপদেষ্টারা সিরীয় নাগরিকদের মর্যাদা রক্ষার জন্য সিরিয়ায় গিয়েছিলেন কোনো ভূমি দখল বা উচ্চভিলাষী স্বার্থ উদ্ধারের জন্য নয় তিনি বলেন সিরিয়ায় ইরানের উপদেষ্টাদের উপস্থিতির সময় দেশটির জনগণ একটি মর্যাদাপূর্ণ জীবনযাপন করেছিল গত সাতাশ নভেম্বর বিদেশি মদতপুষ্ট বিদ্রোহীরা হায়াতে তাহরির আশামের নেতৃত্বে সিরিয়ায় অভিযান শুরু করে দুই সপ্তাহের তাণ্ডবের মধ্য দিয়ে তারা রাজধানী দামেস্কো দখল নেয় এবং প্রেসিডেন্ট বাসার আল আসাদ সরকারের পতন হয় এর পরপরই ইহুদিবাদী ইসরায়েল পুরো সিরিয়ায় সামরিক অবস্থানে ব্যাপক হামলা চালায় এবং বেশ কিছু অঞ্চল দখল করে নেয় সিরিয়ার এই গোলযোগপূর্ণ পরিস্থিতি থেকে ইহুদিবাদী ইসরায়েল এবং আঞ্চলিক কয়েকটা দেশ সুবিধা নিচ্ছে ইরানের বিরুদ্ধে হার্ডলাইনে ট্রাম্প চালাতে পারেন হামলাও মধ্যপ্রাচ্য এখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য অনেকটাই শত্রুমুক্ত এই দুই বন্ধুর পথে এখন একমাত্র কাটা ইরান যদিও মার্কিন নিষেধাজ্ঞায় ঢুকছে ইরান তারপরও স্বস্তিতে নেই ওয়াশিংটন ও তেল কর্মকর্তারা তাদের ভয় যে কোনো সময় ঘুরে দাঁড়াবে ইরান করবে পাল্টা হামলা আর তাই ইরানকে নিয়ে নতুন এক ছক কষেছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেল পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় হন ট্রাম্প তবে নির্বাচনী প্রচারণার সময় বেশ কয়েকবার আততায়ী হামলার শিকার হয়েছিলেন তিনি মার্কিন গোয়েন্দারা দাবি করেছিল ট্রাম্পের জীবন নিতে মরিয়া ইরান কি এ নিয়ে তখন তেহরানকে সতর্কও করে দিয়েছে বাইডেন প্রশাসন যদিও তেহরান জানায় ট্রাম্পকে হত্যার কোনো পরিকল্পনা নেই তাদের কিন্তু খ্যাপাটে প্রকৃতির ট্রাম্প ইরানের উপর বেশ বিরক্ত মিত্র ইসরায়েলের প্রতি আনুগত্য দেখাতে হলে ট্রাম্প ইরানে হামলার অনুমতি দিতে পারেন এমন আশঙ্কা তৈরি হয়েছিল এবার এক খবর সামনে নিয়ে প্রভাবশালী মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল খবরে দাবি করা হয় ইরানের লাগাম টানতে সব ধরনের অপশন মাথায় রেখেছে ট্রাম্প ইসরায়েলের অভিযোগ পরমাণু অস্ত্র তৈরির দ্বার প্রান্তেই রয়েছে ইরান সেক্ষেত্রে ইরান সফল হলে তা হবে ইসরায়েলের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি তাই বন্ধুকে বাঁচাতে মরিয়া ট্রাম্প সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতিই বেছে নিয়েছেন निषेधा बा कूटनीति नय বরং ইরানে আগে ভাগে বিমান হামলা চালাবে যুক্তরাষ্ট্র এভাবেই ইরানের বিষদাঁত ভেঙে দেওয়া সম্ভব হবে বলে বিশ্বাস ট্রাম্পের ট্রানজিশন টিমের ট্রাম্পের টিমের কিছু সদস্য ইরানের পরমাণু স্থাপনায় হামলার অপশনকে আগের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে ভাবছে বিশেষ করে সিরিয়ায় বাসার আল আসাদের পতনের পর আবার লেবানন ও ফিলিস্তিনেও ইরানি প্রক্সিরা দুর্বল হয়ে পড়েছে এতে সামগ্রিকভাবে এই অঞ্চলে ইরান অনেকটাই একা হয়ে পড়েছে এই সুযোগকে কাজে লাগাতে চায় যুক্তরাষ্ট্র যদিও হামলার এমন ভাব প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে গণমাধ্যমটি এর আগের টার্মে ইরানের সবচেয়ে চৌকশ সামরিক কর্মকর্তা কাশেম সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়েছিল ট্রাম্প এতে ইরানের যে ক্ষতি হয়েছে তা এখনও পুষিয়ে উঠতে পারেনি দেশটি তখন ইরান এতটাই ক্ষিপ্ত হয়ে উঠেছিল ট্রাম্পের মাথার মূল্য ঘোষণা করেছিল তারা এখন ট্রাম্প ক্ষমতায় বসে আবারও ইরানকে চেপে ধরার সুযোগ পেল নিশ্চিতভাবেই তা হাতছাড়া করবেন না ট্রাম্প প্রশাসন সিরিয়ায় পুরো প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে ইসরায়েল আল মায়াদিনের প্রতিবেদন দখলদার ইসরায়েলি বাহিনী সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে বলে জানিয়েছে লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আলমায়াদিন গণমাধ্যমটির দাবি দখলদার বাহিনী সিরিয়ায় কেবল কৌশলগত অস্ত্রাগার নয় মাঝারি পাল্লার অস্ত্রগুলোকেও লক্ষ্যবস্তু করেছে সিরিয়ায় দায়িত্বরত সংবাদদাতার বরাদ দিয়ে আলমায়াদিন জানিয়েছে সিরিয়ার অস্ত্র নিয়ন্ত্রণ ক্রমেই কঠিন হয়ে পড়েছে কারণ দেশটিতে ব্যক্তিগত অস্ত্রের ব্যাপক উপস্থিতি রয়েছে সেই সঙ্গে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে সিরিয়ার স্কুল ও বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষা কার্যক্রম পুনরায় শুরু হয়েছে এবং ধীরে ধীরে দেশটির মানুষ স্বাভাবিক জীবনে ফিরে এসেছে এদিকে আলিপুর দক্ষিণ অঞ্চল আল সাফিরা এলাকায় বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র এবং প্রতিরক্ষা কারখানাগুলোকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি যুদ্ধ বিমান রাতভর হামলায় দামেস্কের উপকণ্ঠে আল রুহাইবাই একটি সিরিয়ান রাডার ব্যাটালিয়ন ও লক্ষ্যবস্তু হয় সিরিয়ার রাজধানী দামেস্কো আল সোয়াইদা বা হামাস অঞ্চলের ম্যাশাফ এলাকায় বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রগুলোও ইসরায়েলি বিমান হামলার শিকার হতে হয় আলমায়াদিনের সিরীয় সংবাদদাতা জানিয়েছে এ অবস্থায় দেশটির সামরিক প্রশাসন এখন সংখ্যালঘুদের উদ্বেগ নিরসনের ওপর জোর দিচ্ছে সে সঙ্গে প্রতিবেদনে এও উল্লেখ করা হয়েছে যে আলেপ্পো এবং রাজধানী দামেস্কো সহ অন্যান্য শহরগুলোতে কোনো নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা ঘটেনি বিশ্বের সামরিক ড্রোনের বাজার তুরস্কের দখলে বিশ্বের সবচেয়ে বেশি সামরিক ড্রোন তৈরি করেছে তুরস্ক এই ড্রোনের বাজারও দিনে দিনে আবারও বড় হচ্ছে ব্যাহত হচ্ছে যুদ্ধক্ষেত্রে ইউক্রেন যুদ্ধ আজারবাইজান যুদ্ধ এছাড়াও বিভিন্ন দেশের সামরিক অপারেশনে তুরস্ক নির্মিত ড্রোনের কার্যকারিতা সবাইকে চমকে দিয়েছে ফলে এসব ড্রোন নিজেদের সমরস্ত্র ভাণ্ডারে যুক্ত করতে আগ্রহী অনেক দেশ গত কয়েক বছরে বিশ্বের তিরিশটিরও বেশি দেশে ভয়ঙ্কর বাইরাক্তার টিবি টু ড্রোন রপ্তানি করেছে তুরস্ক এই ড্রোনের উদ্ভাবক তুরস্কের সামরিক ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার প্রতিষ্ঠানটি সাম্প্রতি দাবি করেছে বিশ্বের সামরিক ড্রোন বাজারের পঁয়ষট্টি শতাংশই এখন তুরস্কের নিয়ন্ত্রণে ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি সাবা জানিয়েছে টেইক অফ ইস্তাম্বুল অনুষ্ঠানে বাইকারের প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও প্রধান প্রযুক্তি কর্মকর্তা সেলজুক বাইরাক্তার বলেছেন বাইকারই এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় সামরিক ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বিশ্বের সামরিক ড্রোন বাজারে পঁয়ষট্টি শতাংশই নিয়ন্ত্রণ করছে তুরস্ক আর ষাট শতাংশই এককভাবে নিয়ন্ত্রণ করছে বাইকার তিনি আরও বলেন গত তিন বছর ধরে বাইকার বিশ্বের সবচেয়ে বড় ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে বর্তমানে নিকটতম প্রতিদ্বন্দ্বী মার্কিন ড্রোন নির্মাতার চেয়ে বাইকার তিন গুণের বেশি বড় ব্যবসা প্রতিষ্ঠান ইসরায়েলের সঙ্গে নতুন করে সংঘাত চায় না সিরিয়া আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক স্থাপনা লক্ষ্য করে অসংখ্য হামলা চালিয়েছে ইসরায়েল হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেও নতুন করে ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়াতে চায় না বলে সাপ জানিয়েছে সিরিয়া খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে গত বারো ঘন্টায় ষাটটির বেশি ইসরায়েলি বিমান হামলা হয়েছে সিরিয়ায় অন্যদিকে আসাদের পতনের পর এ পর্যন্ত এই সংখ্যা প্রায় আট শতাধিক আল জাজিরা সাংবাদিকদের রেশুল শেরদার বলেন আমরা বেশ কয়েকটি প্রচন্ড প্রচন্ড বিস্ফোরণের শব্দ শুনেছি যা এখানে প্রায় একটি রুটিন হয়ে দাঁড়িয়েছে ইসরায়েলি বিমান হামলার কেন্দ্রবিন্দু দামেস্কো এবং এর উপকণ্ঠ বলেও জানান শেরদার তিনি বলেন ইসরায়েলের হামলায় দামেস্কের একটি জেলায় গোলাবারুদ ডিপো এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে প্রতিবেদনে আরও বলা হয় আসাদ সরকারের পতনের পর থেকে এটি ইসরায়েলের কৌশলের একটি অংশ যাতে তাদের হামলার বিরুদ্ধে কোনো প্রতিরোধ ছাড়াই সিরিয়া সারতে বাধ্য হয় বাসিন্দারা এদিকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ না মানায় ইসরায়েলি বাহিনী দক্ষিণ পূর্ব অঞ্চলে রাস্তা বিদ্যুৎ লাইন এবং পানির ধ্বংস করেছে যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ান অবজারভেটিভ ফর হিউম্যান রাইটস বলেছে ইসরায়েল পাঁচ ঘন্টারও কম সময়ের মধ্যে সিরিয়ার সামরিক স্থাপনায় একষট্টি বার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে দামেস্কের কাছে হোমস দেরা সোয়াইদা ও কালামাউন পর্বতমালার সামরিক গুদামগুলোতে হামলা করেছে পাশাপাশি হামা বিমানবন্দরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপরও হামলা হয়েছে অন্যদিকে হায়াত তাহরির আশাম এর নেতা এবং সিরিয়ার নতুন প্রশাসনের ডিফ্যাক্ট প্রধান আহমেদ আল সারা বলেছে ইসরায়েলি সিরিয়ায় তাদের সাম্প্রতিক কর্মকাণ্ড কোনোভাবেই ন্যায্যতা দিতে পারে না তবে তাদের দেশ নতুন করে আর সংঘাতে জড়ানোর অবস্থায় নেই বলেও নিশ্চিত করেন তিনি